রসুন দিয়ে গরু মাংস পোড়া যে একবার খেয়েছে তার জিভেতে কিন্তু এই স্বাদ আজীবন লেগে থাকবে। খিচুড়ি গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, আর রুটি পরোটার সাথে তো কোনো কথাই থাকে না, একবার খেলে আজীবনের স্বাদ মুখে লেগে থাকবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি আধা কেজি গরু মাংস নিয়েছি, হাড় চর্বি একসাথে করে আধা কেজি মতো হবে মেবি। তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, শুকনো মরিচ বাটা দিব, জিরা মশলা বাটা দিব আর আদা রসুন বাটা দিব। আমি এখানে অল্প অল্প মশলা দিব কারণ আমার মাংসের পরিমাণ কিন্তু অল্প। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে সরিষার তেল দিয়েছি আর রসুন দিয়েছি। রসুন বেশি দিলেও আরও ভালো হতো কারণ রসুন সবার পছন্দ না। আর এই ঝাল ঝাল মাংসটা শুধু আমিই খাবো, এজন্যই কিন্তু আমি এখানে একটা রসুন দিয়েছি। এটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে। রসুন দিয়ে গরু মাংসটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে সরিষার তেল দিয়েছি, কয়েকটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। তেলটা ভালো করে গরম করে আমি কিন্তু মাংসটা দিয়ে নিলাম। আমি কিন্তু মাংসটা আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই রেস্টে রেখে দিবেন। আমি কিন্তু ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। যত ভালো করে মাংসটা কষাবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর এটা শুধু আমার জন্য রান্না করছিলাম, চুলা থেকে নামানোর পরে এটা কিন্তু উধাও হয়ে গেছে, এত মজা হয়েছে। দেখেন আমার মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মাংসটাকে একদমই পোড়া পোড়া করে ভেজে ফেলতে হবে। আমার কড়াইতে লেগে যাচ্ছে, এগুলাকে আমি আবার উঠিয়ে নেব, কারণ যতটা আপনি পোড়া পোড়া করে ভাজবেন মাংসটা কিন্তু খেতে ততটা ভালো হবে। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু দ্রুত চেঞ্জ হয়ে গেছে। আমি এগুলাকে উঠিয়ে আবার কড়াইটা ভালো করে ধুইছি, ধুয়ে মাংসটাকে দিয়ে এবার আমি ভালো করে পোড়া পোড়া করে নিচ্ছি। দেখেন মাংসটাকে ঠিক এইরকমভাবে পোড়া পোড়া করে নিতে হবে। মাংসের এই কালারটা নিয়ে আসতে আমার সর্বোচ্চ 10 মিনিট সময় লেগেছে। এখানে কিন্তু আমি ঠান্ডা পানি অ্যাড করব না, আমি গরম পানি অ্যাড করব। একদম ফুটন্ত পানি এখানে আমি অ্যাড করব, অল্প একটু এখানে ফুটন্ত পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আর খেতে যে এত মজা ছিল। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন রসুন দিয়ে গরু মাংস পোড়া। আমি নিজের জন্য রান্না করছিলাম, বললামই তো যে আমার জন্য রান্না করে পরে দেখতেছি আমার ভাগেই হচ্ছে না, সবাই তো একদমই চেটেপুটে খেয়ে নিছে। এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসবে আর খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। দেখছেন কত সুন্দর কালার আসছে, কালার দেখেই কিন্তু এর প্রেমে পড়ে যাওয়ার মতো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আর এই যে আমার সেই কাঙ্ক্ষিত রসুন পোড়া গরু মাংস খেতে কার কার ভালো লাগে। আমার আবার সেদিন খিচুড়ি রান্না করতেছিল, গরম গরম খিচুড়ি দিয়ে কিন্তু খুব বেশি ভালো লাগে। সাদা ভাত, রুটি, পরোটা, আপনি যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারবেন। মাংসগুলো কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়েছে। আর এরকম পোড়া পোড়া মাংস খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যেদিন এই রেসিপিটা থাকে সেদিন তো আমার সারাদিনই ভাত খাইতে ইচ্ছা করে। বা এই মাংসটুকু কিন্তু একদমই পারফেক্ট ছিল। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।